ইস, কি যে ভাল লাগতেছে। এখন আমি গিয়ে মৌরে একটা উচিত শিক্ষা দিতে পারবো।
মৌ? মৌকে আর উচিত শিক্ষা দিবা মানে?
আরে মৌ আমার বান্ধবী, ভুলে গেছো? ওর সাথে আমি চ্যালেঞ্জ করছিলাম, আমি অনেক সুন্দর হিরোর মতো একটা ছেলের বিয়ে করব, তার কিছু থাকুক না থাকুক মাথা ভর্তি চুল থাকবে।
তোর বাদ দাও, তুমি শুধু আছে চুল মুল এগুলো নিয়ে বাদ দাও। আজকে আমাদের বাসর রাত, চলো না শুধু দুইজন দুজনকে দেখি আর ভালোবাসাবাসি করি।
ঠিক আছে, চলো আমরা ভালোবাসাবাসি শুরু করি। ও, আমি তোমার জন্য একটা গিফট আনছি,
কি?
তোমার জন্য লাল গোলাপের শুভেচ্ছা। হ্যালো, এটা আমি কি দেখতেছি? আমি স্বপ্ন দেখতেছি। দেখি। এই টাকলার ঘরে টাকলা, তুই তো সত্যিই টাকলা। তুই আমার সাথে এত বড় বাটপারি করছিস, এত বড় বেইমানি করছিস। এই তোর এত বড় সাহস করতে কইলো? হ্যাঁ,
আমার আর কোনো উপায় ছিল না।
আমি শুধু নিজের থেকে তোরে বিয়ে করতে চাইছি এই চুলের জন্য, আর তোর একটা চুলও নাই। এই বিয়ের আগে তুই কার বলস নাই যে তোর মাথায় চুল নাই, তুই টাক?
আমি কি পাগল? আমি যদি বলতাম যে আমি টাকলা, আমার মাথায় চুল নাই, আমার তুমি বিয়ে করতা? আমি কত বিয়ের চেষ্টা করছি, কত জায়গায় গেছি, কত জনের কাছে বলছি, কোনোভাবে আমার বিয়ে হয় না। এই জন্য আমি আমার বাড়ি ছেড়ে আমার দুলা ভাইয়ের এখানে চলে আসছি। এখানে কেউ আমার চিনে না। কত বিয়ের চেষ্টা করতেছিলাম, এর মধ্যে আমি আবার বেকার, কাউরে পাই না। যারে পাই তারা অনেক টাকা দেনমোহর চায়। তার মধ্যে তুমি নিজে থেকে আমাকে বিয়ে করতে চাইছো, আবার 1 টাকা দেনমোহর করতে চাইছো। এই সুযোগ কি আমি হাতছাড়া করতে পারি? এই জন্য পরচুলা পরে বিয়ে করতে চাইছি।
তোরে আমি ছাড়ুম না। প্রতারণা, তোর নামে আমি প্রতারণার মামলা দিব।